নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু করা যাক আজকের ভিডিওটি মিষ্টির একটা রেসিপি দিয়ে। আমার আজকের রেসিপি সুজির রসবড়া। এই মিষ্টিটা শুধু দেখতেই সুন্দর নয়, এই মিষ্টিটা খেতেও অনেক মজার। অতিথি আপ্যায়নে অল্প সময়ে বানাতে পারবেন আর আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দেবে দ্বিগুণ। এই মিষ্টিটা বানাতে আপনাকে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করতে হবে না। খুব সহজেই বাড়িতে অল্প সময়ের মধ্যে বাড়িতেই মিষ্টিটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের সবার কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। মিষ্টি তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। ঘিয়ের সাথে সুজিটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে না রাখলে সুজি তলার দিকে পুড়ে যেতে পারে। সুজিটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক। তারপর অনবরত নেড়ে নিচ্ছি। এই সময় নাড়া বন্ধ করা যাবে না, কারণ সুজিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। 1 কাপ লিকুইড মিল্ক পুরোটা দিয়ে দিয়েছি আর অনবরত এটাকে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে সুজির এই মিশ্রণটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। গ্যাস থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার পর খুব ভালো করে সুজির সাথে এটা মিশিয়ে নিতে হবে। তবে কেউ যদি এই সুজির ডোটাকে খুব শক্ত মনে করেন তাহলে সেক্ষেত্রে 2 টেবিল চামচ লিকুইড মিল্কও ইউজ করতে পারেন। আমি প্রথমে হাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি যাতে মিষ্টিগুলো খুব তেল তেলে হয়। তারপর এখান থেকে ছোট ছোট ডো নিয়ে নিতে হবে আর এরকম বড়ার মতো করে বানিয়ে নিতে হবে। আমার এখানে সবগুলো বড়া বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। মিষ্টিটা বানানোর আগে আমি শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা কড়াই দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, 1 কাপ জল আর 3টে এলাচ। তারপর একটু সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি। বেশি সময় ধরে ফোটাতে হবে না, 2 থেকে 3 মিনিট ফোটালেই হবে। তো আমাদের শিরা এখন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে মিষ্টি ভেজে নেওয়ার পালা। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো একটা একটা করে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। একদিকটা হয়ে যাওয়ার পর অন্য দিকটা লাল করে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে নিয়ে এটাকে তুলে নিতে হবে। চিনি শিরাটা হালকা গরম আছে। এগুলো তেল থেকে ঝরিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
অল্প গরম চিনির শিরার মধ্যেই সব সুজির বড়াগুলো দিয়ে দিতে হবে। আর শিরার মধ্যে এপাশ ওপাশ নেড়ে নিতে হবে আর রেস্টে দিয়ে দিতে হবে 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর এই মিষ্টিগুলো কিন্তু কিছুটা শিরা খেয়ে মিষ্টিগুলো ডাবল হয়ে গেছে। তো আমাদের সুজির রসবড়া এখন তৈরি। আমি 3 ঘন্টা পর ফিরে আসছি। এবার আমার মিষ্টিগুলো পরিবেশন করার পালা। তবে আপনার হাতে যদি অনেক সময় থাকে তাহলে মিষ্টির রসগুলোর মধ্যে মিষ্টিগুলোকে আরও অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, তাহলে মিষ্টিগুলো আরও অনেক বেশি নরম আর তুলতুলে হয়ে যাবে। মিষ্টিটাকে আরও সুন্দর দেখতে লাগার জন্য আমি এখানে মিষ্টিগুলোর ওপর কয়েকটা পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে দিয়েছি। চলুন একটা মিষ্টি কেটে শেয়ার করি। দেখুন এই মিষ্টির ভেতরেও কতটা সফট হয়েছে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারেন সুজির এই রসবড়া মিষ্টিটি। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আপনাদের কাছে অন্য কোনো রেসিপি নিয়ে।